আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি টুইঙ্কেল বেবি শপে, আর এখান থেকে নিউবর্ন বেবিদের A to Z সকল কালেকশন আজকে দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু উইন্টার স্পেশাল কালেকশন থাকবে।
0 থেকে কয় বছর বাবুদের জন্য ভাইয়া?
0 থেকে 3 বছর পর্যন্ত করবো।
0 থেকে 3 বছর বাবুদের জন্য কালেকশন থাকবে আজকে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে দেখাবো বাবুদের র্যাপার যেটা, এই যে এটার মধ্যে আপনার দুইটা কোয়ালিটি হয়, একটা হয় দেশিটা, আরেকটা হয় চায়নাটা।
আচ্ছা
এগুলো চায়নাটা, এগুলো কালার থাকবে 4টা 5টা করে, প্রাইস থাকতেছে মাত্র 450 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
3-4টা কালার পাবে, যার যেই কালার ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা দেখাবো আপনি ফুল হাতা হুডি যেটা রামপার, একদম টুপি সহ থাকবে, মখমল কাপড়ের।
আচ্ছা, এটা কিন্তু একদমই মখমল কাপড়ের মধ্যে পাচ্ছ।
প্রাইস থাকতেছে মাত্র 450 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো,
এটার মধ্যে আপনি কালার আছে 4টা 5টা কালার আছে।
অনেকগুলো কালার আছে, যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবে।
এটা হলো আপনি ফুল হাতা রামপার, মানে পা মোজা সহ
আর ভাইদের শপে তোমরা চায়না কালেকশনও পেয়ে যাবে, আবার কিন্তু দেশি কালেকশনে পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে যে আমি কোনটা নিতে চাচ্ছি। ওকে, নেক্সট আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও ফুললি একটা রামপার স্টাইলের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে কত করে?
ফুল স্লিপার, মানে এগুলো প্রাইস থাকতেছে আপনি মাত্র 350 টাকা।
350 টাকা করে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এত সফট কাপড়গুলা,
আর এটা আপনি পা ঢাকা সহ থাকতেছে, রামপারটার প্রাইস থাকতেছে মাত্র 350।
350 টাকা। ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এগুলো সাইজ থাকবে 0 থেকে 3 বছর বাবুদের, তাই না?
জি,
নেক্সট এবার মেয়ে বাবুদের দেখিয়ে দেবো। এটা দেখা এত কিউট, এটাও মখমল কাপড়ের মধ্যে পাবে, 2 পিসের সেট আর কি, 350 টাকা করে।
প্রাইস মাত্র 350।
এই যে একটা থাকছে, এগুলো কালার প্রত্যেকটা কালারে অ্যাভেলেবেল আছে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে।
এটা হলো আমাদের গেঞ্জি কাপড়ের রামপার যেটা, এগুলো প্রাইস থাকতেছে মাত্র 220 টাকা করে,
আচ্ছা, 220 টাকা করে, একদমই সফটের মধ্যে পাচ্ছ কিন্তু, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 220 টাকা করে।
মাত্র 220 টাকা
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
করে। মেয়ে বাবুদের ফ্রক সেট শীতের জন্য
আচ্ছা, এইটা দেখো, উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, দুই সাইডে পকেট করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র 350 টাকা।
350 টাকা করে। এত কিউট এই কালেকশনটা। এটা থাকবে মিন্ট কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে লাভ প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, খুবই কিউট। আর এগুলো কিন্তু একদমই তোমরা ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে। ভাইদের এগুলার দুইটা শপ আছে, তোমরা যে কোনো একটা শপে এসে।
আমাদের এছাড়াও আরো অনেকগুলো কালার আছে, আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপে নক করলে কালারগুলো আপনাদের মতো করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, নেক্সট একা থাকছে ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র
আর আমাদের সিস্টেম হলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
300 কত ভাইয়া?
জি, 350 টাকা, মাত্র 350।
300 কত? 350 টাকা।
আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 200 টাকা করে,
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। মানে তোমরা ঘরে বসে থেকে অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু ঘরে চলে যাবে। নেক্সট একা থাকছে, এটাও গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে?
মাত্র 350 টাকা।
350 টাকা করে। এত সফট এই কালেকশনটা। নেক্সট আইটেম রেখে দেবো, এটা থাকছে পার্পেল কালার, অনেক কালার রয়েছে। তোমরা ভাইদের জাস্ট বলবে যে ভাই আমি কালার দেখতে চাই, ভাইরা কিন্তু ভিডিও কল করেও দেখে নেওয়ার অপশন রাখে। ওকে, তোমরা চাইলে ভিডিও কল করেও দেখে নিতে পারবে।
এটা হলো গেঞ্জি সেট, মাত্র 250 টাকা করে,
ওকে, প্রাইস আছে কত করে? 250 টাকা করে পাচ্ছ। ওকে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে পেস্ট কালার। নেক্সট একটা পাবে, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা,
ওয়াও, এটা এত কিউট। এটা সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছে, সাথে কিন্তু ম্যাচিং টুপি থাকবে। প্রাইস থাকছে কত করে ভাই?
মাত্র 250 টাকা করে,
250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ইয়েলো কালার, এখানে কিন্তু লাইটও জ্বলে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
নেক্সট এবার একটু মোটা কাপড়েরগুলো দেখিয়ে দেবো, যেহেতু শীত চলে আসছে।
এটা হলো বাইরের অরিজিনাল চায়না কাপড়, এগুলো খুবই আরামদায়ক, ভিতরের খুবই আরামদায়কের কাজ।
এত সফট এটা।
এগুলো প্রাইস থাকছে মাত্র 550।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এগুলো সম্পূর্ণ বাহিরের কালেকশন।
আর এটা হলো আপনি হুডি সহ থাকবে, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, প্রাইস থাকতেছে মাত্র 1150 টাকা।
ওয়াও, এটা কিন্তু অনেক কিউট। 1150 টাকা করে, এত কিউট এইটা। নেক্সট একটা থাকছে
আর এটা হুডি ছাড়া নিতে গেলে আপু দাম পড়বে মাত্র 950 টাকা।
950 টাকা হুডি ছাড়া। সেম জিনিসই হুডি ছাড়া আছে।
জি, আর হুডি সহ আপনার 1150,
আচ্ছা, প্রাইস থাকবে 1150। যারা হুডি ছাড়া নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে 950 টাকা।
950।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও কিউট। এত বেশি সফট হয়েছে এই কাপড়গুলো, আসলে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না। ঢাকার আপনারা শপে চলে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। বাবুদের সব কালেকশন কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাবে। মানে 0 থেকে শুরু করে 3 বছর বাবুদের যা যা লাগে সবকিছু কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাবে। প্যাকেজ আছে ভাইদের।
এটা হলো হুডি সেট,
ওকে, প্রাইস থাকছে কত?
প্রাইস থাকতেছে মাত্র 650।
650 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিভিট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 650 টাকা করে। নিচে কিন্তু রাবার করা রয়েছে, বাতাস ঢুকবে না। নেক্সট একটা থাকছে 550 টাকা।
এটা 550 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা সাইজই আছে।
0 থেকে 6 মান্থ পর্যন্ত 550।
আচ্ছা, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সাইজ অনুযায়ী প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালার, প্রাইস সেম মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হলো আপনার 5 পিসের জামা সেট, একটা জামা থাকবে, একটা মাথা টুপি থাকবে, একটা বিপ থাকবে,
আচ্ছা, টুপি থাকবে। ওকে,
একটা ফুল রামপার একটা ট্রাউজার থাকবে, আর একটা জি জি সেট মাত্র 550।
পা মোজা সহ ট্রাউজার, একটা শুধু ট্রাউজার পাচ্ছে। 5 পিসের সেট, প্রাইস থাকছে 550 টাকা। কালার আছে তিনটা, প্রত্যেকটারই তিনটা করে কালার পাবে।
তিনটা। এটা হলো আপনি 7 পিসের সেট।
আচ্ছা, কি কি আছে ভাইয়া?
এই দেখেন, একটা জামা হবে, দুইটা ট্রাউজার হবে, এরপরে একটা মাথার টুপি হবে, একটা গলার বিপ হবে।
ওকে ওকে,
এরপর থাকতে স্পেশালি থাকতেছে আপনি এটা একটা অনেক বড় একটা পাও থাকবে, জি,
টাওয়াল আর কি, যাতে পেঁচিয়ে নিতে পারো বাবুদের। প্রাইস থাকছে কত ভাইয়া?
একটা বেল থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 850।
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
এটার মধ্যে আপনি তিনটা কালার হবে,
এটা আমাদের তোমরা তিনটা কালার পাবে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে।
পিঙ্ক, আকাশি, ইয়েলো।
এদের শপে বেবিদের সকল কালেকশনে তোমরা পেয়ে যাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।